সকাল থেকে খাওয়া আর খাওয়া, এত খাবার কি খেতে পারবো? অন্যান্য বছরের তুলনায় এই বছর আমার নিমন্ত্রণ বাড়ি পড়েই যাচ্ছে। কারোর জন্মদিন না হলে কারোর বিয়ে। যার নিমন্ত্রণ পড়েছে তার একের পর এক পড়েই যাচ্ছে, আর যার পড়েনি তো একদমই পড়েনি। তোমরা বলো এখন পর্যন্ত কটা নিমন্ত্রণ পড়লো তোমাদের? ঠান্ডা লেগে শরীর খুব খারাপ, তাই ভয়েসটা একটু চেঞ্জ লাগছে। চলো তাহলে ব্লগটা শুরু করি। গেছিলাম দাদার ছেলের জন্মদিনে, আর এত দুষ্টু কি বলবো সেটা তোমরা ভিডিওতে ওকে দেখতেই পাচ্ছ। মানে রীতিমতো ওকে জোর করে বসানো হয়েছে আশীর্বাদের জন্য। তারপরেই বসে পড়লাম খেতে। প্লেটের মধ্যে চলে এলো লেবু, গরম গরম ধোয়া ওটা ভাত, ঝুরি আলু ভাজা আর ভেজ ডাল। আর এই ভেজ ডাল কোনো অনুষ্ঠান বাড়ি ছাড়া বাড়িতে রান্না করলে স্বাদই পাই না। লেবু মাখিয়ে ঝুরি আলু ভাজার সাথে মাখিয়ে খেলে পুরো স্বর্গ। খেতে না খেতেই চলে এলো আমার ফেভারিট পটল চিংড়ি। এই পটল চিংড়ি দিয়ে একথালা ভাত খেয়ে নেওয়া যায়, অন্য কোনো তরকারির প্রয়োজনই পড়ে না। তারপরেই চলে এলো মাছের ঝাল, এটাও খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। শোনো শোনো, এটা কিন্তু জন্মদিন বাড়ির খাওয়া না, এটা জাস্ট দুপুরের খাওয়া। পরে তো আরো বড় ধামাকা আছে, সেটার জন্য তোমাদের ওয়েট করতে হবে। আর শেষে ছিল চাটনি। এবার সন্ধেবেলার বার্থডে পার্টিতে কি কি করলাম সেটা নেক্সট ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। এখনের জন্য টাটা।